আমার তো
দিব জান, দিব।
আমাদের কালাকারি চলছে।
আমি আমার সম্পত্তি আমার নামে লিখা নিতেছি, একদম সাইনবোর্ড লাগাইতেছি। নিজের জায়গা জমিতে মানুষ সাইনবোর্ড লাগায় না, অমন আমি সাইনবোর্ড লাগায়।
এই ধুয়ে ফেলাইলে তো তোমার সাইনবোর্ড যাইব গা।
এই দেখো, এই যে
শাড়ি নাও লেখাইছে, ওরও I love you লেখা দরকার, তাই না?
আমি মামাইয়ের বিয়াতে দেখাবো।
I love you লেখা কি দেখাবা?
মামার বিয়েতে দেখাবা।
এই যে এটা,
কিটা?
আমার মনে হয় এই ফ্যামিলিতে সবচেয়ে বেশি এক্সাইটেড যদি কেউ থাকে মামাইয়ের বিয়ে নিয়ে, সেটা হচ্ছে সারিনা।
এই যে
মানে ওর মাথায় সারাক্ষণই মামাইয়ের বিয়ে, মামাইয়ের বিয়ে।
আচ্ছা হইছে না, আমরা I love you I love you লিখলাম না বাবাই, তোমার হাতে আমার হাতে।
এই যে এখানে কি লিখছি দেখো,
এখানে কি বাবাই?
এখানে কি দেখো, এখানে এখানে।
এটা হচ্ছে গিয়ে তোমার লাভগুলো না চোখা চোখা
কারণ আমি একেবারে
চোখা চোখা।
লিখবো
সাইবু
নানা বেবি,
না সাইবু
সাইরা বুবু। সাইরা বুবুর নাম লিখতে হবে, কারণ সাইরা বুবু হয়েছে সারিনার ভালোবাসার মানুষ।
আরেকটা ভালোবাসা,
আর কার নাম লিখবো?
বাবাইয়ের নাম লেখছে, সাইরা বাবুর নাম লেখা দরকার।
বাবাই,
সুবল্লা ভাইয়া,
সুবুল্লা ভাইয়া, সুবুল্লা ভাইয়া, সুবুল্লা,
সোয়েবের নাম লিখতে হবে এখন।
সুয়াইব ভাইয়া। হ্যাঁ বলো এখন আর কার নাম?
মিস্টার
মিষ্টি আপি, ঠিক আছে। এই তোমরা দেখো, সারিনা কিন্তু তোমাদেরকে অনেক ভালোবাসে। আর কার নাম?
ফাইজু ভাইয়া,
ফাইজু ভাইও। তো ফাইজু ভাইও যে তোমাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া গুঁড়া করে ফেলাইতে চাইলো, ভুলে গেছো?
আরে
ভালোবাসার মানুষদের এসব মনে রাখতে হয় না, তাই না? এই যে ফাইজু, এই ফাইজু ভাইও। আর কে? কার নাম লিখবা এখন বলো?
এখন কার নাম লিখবা? আর কাকে ভালোবাসো? ফাইজু ভাইয়া, মিষ্টি আপু, সাইরা আপু, বাবাই, আর
মামা
আরে বাবা,
এই হাতেই লিখবে মাম্মার নাম। আর মাম্মা একদম বাবাইয়ের পাশে নামটা লিখতেছে ভালো করে।
অরণ্যা
অরণ্যা,
ওরে বাবা রে বাবা, কি লিখবে?
নো মাম্মা, মাম্মা লিখছি, মাম্মা
মাম্মা লিখছে।
বাবাই,
বাবাই লিখছি, জানি বাবাইয়ের নাম যে লেখবা,
বাবার নাম কোথায়?
লিখছি তো লিখছি। এই যে বাবাই, এই যে বাবাই, তোমারটাও লিখতে হবে।
আমারটা
এই যে, এই যে নাও লিখছি সারিনা।
মাছটা ছোট কেন? আমার তো বড় করো।
তোমারটা ওই যে বাবাই আর সারিয়া বুবুর মাঝখানে লিখছি, এই জন্য। এই নাও নাও, সারি না লিখছি। তারপর আর কার নাম? ঠিক আছে, এখন তোমাকে যে জানু যদি এগুলা দেখে, জানু যে পিটানি দিবে, তখন
এখন বাবার নাম। না।
জানুর নাম লেখাইলে না যে?
জানু যদি দেখে তুমি যে শরীরে এগুলা আঁকা আঁকি করছো, তখন তো জানু দিব মায়ের, তখন দিবে না?
না।
মারবে না?
না।
কি করবে?
কি করবে? আদর করবে?
হুম।
হ্যাঁ, কি করবে?
আর কার নাম লিখবা? আর কার নাম লিখবা?
ফাইজু ভাইয়া নাম।
ফাইজু ভাইয়ের নাম লিখছি তো। ফাইজু ভাই ওকে যে তুমি বললা সেদিন আমি গাড়ি কিনলে তোমাকে নিব না, তাহলে
তাও ফাইজু ভাইয়ের নাম লিখলা?
নাম আবার দেখবো, আরেকবার লাগবো।
লিখছি তো। আর একবার লিখবা, ঠিক আছে।
এখানে এখানে।
এখানে আচ্ছা। এই মিষ্টি আপি দেখো, এই যে মিম আপির নাম লিখবা না?
আর আমি মাপির নাম ভুলে গেছি।
আল্লাহ, এই যে মিম আপির নামও লিখে দিচ্ছি, এই যে মিম, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ।